ম্যাজিক বল নিশ্চয়ই দেখেছেন সবাই। আমরা যখন ছোটোবেলায় ম্যাজিক বল পানিতে রাখতাম তখন এই মতো ফুলে ফুলে থাকতো। তো এই যে ম্যাজিক বলগুলো দেখছেন, এরা একটা রোগীর লিভারের তৈরি হওয়া Hydatid cyst. এই Hydatid cyst একটা পরজীবী দিয়ে হয়, যে পরজীবীর নাম হলো echinococcus গ্রানুলোসাস। এই echinococcus গ্রানুলোসাস পরজীবীর ডেফিনেটিভ হোস্ট হলো কুকুর এবং ইন্টারমিডিয়েট হোস্ট হলো মানুষ। অর্থাৎ এরা কুকুরের শরীরে সংখ্যা বৃদ্ধি করে, বংশবিস্তার করে এবং মানুষের শরীরে এসে বাসা বেঁধে থাকে। যখন মানুষের শরীরে বাসা বেঁধে তখন মানুষের লিভার, ফুসফুস, ব্রেন সহ শরীরের বিভিন্ন অঙ্গে এমন সিস্ট হতে পারে। তখন সিস্ট হলে তার প্রচণ্ড রকমের সেই অনুযায়ী সিমটম দেখা দেয়। লিভারে হলে সাধারণত পেট ব্যথা হতে পারে, জন্ডিস হতে পারে। তো আমাদের এই আঠাশ বছর বয়সী একটা রোগী, তার লিভারের মধ্যে এমন সিস্ট হয়েছে। উনি পাঁচ ছয় বছর আগে এক কুকুর পুষেছিল। তার দুই তিন বছর পর থেকে ওনার পেটে ব্যথা শুরু হয়। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরে তার লিভারে Hydatid cyst ধরা পড়ে। তো Hydatid সিস্টটা অপারেশন করেছে এবং আমাদের শওকত আলী স্যার, উনি একজন হেপাটোবিলিয়ারি এবং প্যানক্রিয়াটিক সার্জন। তো আমরা কুকুর পোষার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবো এবং কুকুর থেকে দূরত্ব বজায় রাখবো।